তাআলার প্রতি যদি যথাযথ তাওয়াক্কুল যদি করতে, যদি আল্লাহর উপর যদি যথাযথ যদি ভরসা যদি করতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে পাখির মতো রিজিক এনে খাওয়াতেন। সুবহানাল্লাহ বলেন। পাখি সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা যিনি পাখিদেরকে পাখিদেরকে যিনি ভরা পেটে বাসায় ফেরার সুযোগ করে দেন তিনি কে? জবান ছেড়ে দিয়ে আমার আল্লাহর নামটা বলুন, তিনি কে? পুরো কোরআনে আল্লাহ তাআলার এই নামটি, আল্লাহ শব্দটি এসেছে ছাব্বিশ শত নিরানব্বই বার। কয়বার? ছাব্বিশ শত নিরানব্বই বার। আর একটু জবান খুলে বলুন আমাদের মালিককে। আরেকটু আওয়াজ দিয়ে বলুন আমাদের মালিককে। আরেকবার বলুন আমাদের মালিককে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নাই যেই জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজ হাতে গ্রহণ করি নাই। এই যে এখন শীত এসেছে, শীত মৌসুমে ওই যে সাইবেরিয়াতে ওই সমস্ত অঞ্চলে অনেক বরফ পড়ে, আন্তর্জাতিক মিডিয়াতে দেখলাম অনেক বরফ পড়ে। বরফ পড়ার কারণে ওই দেশের পাখিরা সেখান থেকে রিজিক আহরণ করতে পারে না। সে হাজার হাজার মাইল দূর থেকে পাখিরা রিজিকের তাগিদে বাংলাদেশে চলে আসে, তারা অতিথি পাখি হিসেবে আসে। এই পাখিগুলোকে রিজিকের রাস্তা, রিজিকের ব্যবস্থা যিনি করে দিয়েছেন তিনি কে? আরেকটু আওয়াজ দিয়ে বলুন তিনি কে? সেজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার উপর ভরসা করা, আল্লাহ তাআলার উপর আস্থা রাখা। রিজিকের স্তর হচ্ছে চারটা। কয়টা? কথা বলেন কয়টা? আওয়াজ হয় নাই, কয়টা? পিছনে যারা আছেন তারা একটু আওয়াজ করেন। রিজিকের স্তর কয়টা? এক নাম্বার হচ্ছে রিজিকের স্তর সর্বনিম্ন স্তর। সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, অর্থ সম্পদ, এটা একেবারে নিচে নিম্ন স্তর। দুই নাম্বারে রিজিকের সর্বোচ্চ স্তর। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। রিজিকের তিন নাম্বার স্তর হচ্ছে সর্বোত্তম স্তর। রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পরিশুদ্ধ সন্তান, নেককার সন্তান এবং নেককার স্ত্রী। আর রিজিকের সর্বশেষ স্তর পরিপূর্ণ স্তর। এই পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং এর বিনিময়ে জান্নাত পাওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই চারটি রিজিক পাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি সংক্ষেপে বলছি, রিজিক নষ্ট হওয়ার সাতটি কারণ। এক নম্বরে মানুষের সাথে যারা পৃথিবীতে মানুষের সাথে ধোঁকাবাজি এবং প্রতারণা করে রিজিক আহরণ করে, তাদের রিজিক নষ্ট হয়ে যাবে, দুদিন আগে হোক দুদিন পরে হোক। দুই নম্বরে যারা অধিক হারে কসম খায়, আমাদের বাংলাদেশে দেখবেন অনেক ব্যবসায়ীরা কসম খায় যে এই মালটা আমি আল্লাহর কসম দিয়ে বলছি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, আপনি তো তাকে ষাট টাকা না দিয়ে পারবেন না। এই কসম খেলে রিজিক নষ্ট হয়ে যায়, এটার পক্ষে অনেকগুলো দলিল আছে। তিন নম্বরে যারা নাকি সুদের সাথে জড়িয়ে যায়, সুদের সাথে জড়ানোর কারণে অনেক ব্যবসায়ী জীবনের শেষ সম্বলটুকু পর্যন্ত হারিয়েছে। আমার চোখের দেখা, আমার এক মুসল্লি সিসি লোনের পাল্লায় পড়ে ওনার ঢাকায় বাড়ি গাড়ি যা ছিল, এলাকায় বাড়ি গাড়ি যা ছিল সব কিছু হারিয়েছে এবং জীবনের শেষ মুহূর্তে ক্যান্সারে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এর মধ্যে আপনি দেখবেন বাংলাদেশে এখন বর্তমানে অধিকাংশ ব্যবসায়ী সুদের সাথে জড়িত। যত বড় ব্যবসায়ী হোক না কেন তার তত বড় লোন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন ইয়ামহাকুল্লাহু রিবা, অবশ্যই সুদ নিচ্ছিন্নকারী, সুদ ধ্বংস করবেই। এই মেহেকের ব্যাখ্যা, ইয়ামহাকুল ব্যাখ্যায় মুফাসসিররা বলেন, আল্লাহ হাবিবের রেফারেন্স টেনে বলেন, নবীজি বলছেন যারা নাকি হারাম উপায়ে ইনকাম করে ওদের মেয়াদ হচ্ছে চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ হয়তো এদেরকে খাওয়ার সুযোগ দিবে, চল্লিশ বছর পরেই এদের সম্পদ ধ্বংস হবেই হবে। কখনো কখনো তার আগে হবে, কখনো কখনো তার পরে হবে। রিজিক নষ্ট হওয়ার চার নম্বর কারণ, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন ওই প্রাপ্য নিয়ামতের প্রতি সন্তুষ্ট না থাকা। যার একতলা বিল্ডিং সে তাকায় অন্যের দুই তলার দিকে, সন্তুষ্ট না থাকা। এরপরে রিজিকের পাঁচ নাম্বার, রিজিক নষ্ট হওয়ার পাঁচ নাম্বার কারণ তাকদিরকে দোষারোপ করা। যে আমার তাকদির খারাপ বা যার কারণে আমি কত বিপদে আছি, তাকদিরকে দোষারোপ করা যাবে না। ছয় নাম্বারে অপব্যবহার অপব্যবহার এবং অপচয় করা। সাত নাম্বার হচ্ছে রিজিক নষ্ট হওয়ার সাত নাম্বার কারণ পাপ মানুষের রিজিককে নষ্ট করে দেয়। রিজিক বৃদ্ধির আটটি আমল। এক নম্বরে তাকওয়া অর্জন করা, আল্লাহ তাআলাকে অল টাইম ভয় করা এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করা। দুই নম্বরে তাওবা ইস্তিগফার করা। তাওবা ইস্তিগফারের ব্যাপারে আপনারা পাবেন সূরা নূহের এবং সূরা হুদের মধ্যে আসে আছে বিস্তারিত তথ্য। এরপরে রিজিক বৃদ্ধির ব্যাপারে তিন নাম্বার হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক অটুট রাখা, এটা রিজিক বৃদ্ধির অন্যতম কারণ। চার নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার পথে দান সদকা করা, সেটা মাহফিল হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, ইসলাম এবং মানবতার কল্যাণ যেখানে হোক আপনি দান করেন না কেন। এরপরে রিজিক বৃদ্ধির পাঁচ নাম্বার আমল হচ্ছে হজ এবং উমরা করা। যদি সম্ভব হয়, আপনি যদি দেখেন আপনার ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, যদি সম্ভব হয় আপনি নিয়ত করে ফেলেন, টাকা নিয়ে এক দেড় লক্ষ টাকা খরচ করে আপনি চলে যান উমরা করতে, আপনার রিজিক বৃদ্ধি হয়ে যাবে। ছয় নাম্বার হচ্ছে প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা, সূরা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করলে রিজিক বৃদ্ধি পায়। সাত নাম্বার হচ্ছে যারা নাকি বিয়ে করে নেয়, বিয়ে করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। আট নম্বরে সময় মতো নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলা আদায় করা যদি করা যদি হয় আল্লাহ তাআলা এর এর দ্বারা রিজিক বৃদ্ধি করে দেন।
এই রিজিক বৃদ্ধির আটটি আমল আমরা জেনে নিলাম। এবার রিজিকের জন্য অল টাইম চাইতে হবে একজনের কাছে, তিনি কে? দুই হাত তুলে বলেন, তিনি কে? আল্লাহর হাবিব তিরমিজি বর্ণনায় শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি যামবি, আয় আল্লাহ তুমি আমার অপরাধকে ক্ষমা করে দাও। ওয়াসি আলি ফি দারি, আল্লাহ তাআলা আমার ফ্যামিলির যত সুস্থতা আছে, জায়গা জমি আছে, ফ্যামিলির শান্তি বলেন, সব কিছু তুমি প্রশস্ত করে দাও। তিন নম্বরে ওবারিকলি ফিমা রাযাকতানি, আমার রিজিকটার মধ্যে তুমি বরকত দান করে দাও। বলেন আমিন।